বন্ধু কিছু কিন নাকি?
ঠিক আছে, আমি আনছি।
ভাই দু প্যাকেট লেস কিনে আনলি?
তুই খাবি না?
ছেড়। বন্ধু, তুই ওকে মারলি কেন? মারাটা ঠিক হয়নি, যতই হোক ও আমাদের বন্ধু তো।
বন্ধু, ও ঠিকই বলেছে, কাজটা তুই একদম ভুল করেছিস। ওর কাছে গিয়ে সরি বলবি।
চল।
আমি গরিব বলে আজকে আমাকে মারলো।
বন্ধু তুই রাগ করেছিস নাকি?
না না, রাগ করবো কেন, তোরা আমার বন্ধু তো।
বন্ধু তুই কিছু মনে করিস না রে, সরি। বন্ধু তোর জন্য একটা জিনিস এনেছি, চোখটা বন্ধ কর, চোখটা খোল,
কি এগুলো?
দেখ।
এগুলো আনার কি দরকার ছিল আবার?
তুই তো আমাদের বন্ধুই হোস।
আরে তুই তো আমাদের বন্ধুই হোস।
তাহলে তুই চেঞ্জ করায় ড্রেসটা, আমরা দোকানে গিয়ে বসি।
আমরা দোকানে গিয়ে বসি।
আসবি কিন্তু। আরে বন্ধু এত দেরি হলো কেন? চল চল।
চল চল তাহলে ঘুরে আসি।
मेरे दिल की ये दुआ है, कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिल कभी न आए। हाँ।